সালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education-এর পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ১৩৩ পৃষ্ঠা থেকে শুরু করছি। এত পৃষ্ঠা থেকে শুনে চমকে ওঠার কোনো কারণ নেই, কেননা ১৩৩ পৃষ্ঠা তোমাদের জ্যামিতি শুরু। তোমরা জ্যামিতিতে যে বিষয়গুলো শিখবে আজকে অত্যাধিক সহজভাবে শিখবে। যেমন প্রথমে রয়েছে তোমাদের জ্যামিতি অংশে বিন্দু, রেখা, তল। তো বিন্দু, রেখা, তল, যেমন আমি প্রথমে লিখে নিয়েছি বিন্দু। সংজ্ঞা আসবে চিত্র আঁকো, অর্থাৎ সংজ্ঞা সহ চিত্র আঁকো, যদি আসে সংজ্ঞা সহ চিত্র আঁকো বিন্দু, তখন এই বিন্দু কথাটা লেখার পরে লিখবে যে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা কিছুই নেই তাকে, না কিছুই নেই, শুধু শুধু অবস্থান রয়েছে, শুধু অবস্থান রয়েছে তাকে বিন্দু বলে। বাস লিখে দাঁড়িয়ে দিলে। এখন বিন্দু কিভাবে আঁকাবে? এই যে এভাবে একটা বিন্দু দিবে, বাস গাঢ় করে, তারপর নিচে লিখবে এ, আর তার নিচে লিখবে চিত্রে এ একটি বিন্দু। লক্ষ্য করো চিত্রের সাথে সংজ্ঞার কার্যকর ভূমিকা থাকতে হবে। সেটা কি? শুধুমাত্র দেখো এর অবস্থান আছে, এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছু নেই, শুধু একটা কলমের ফোঁটা দিলেই সেটাই বিন্দু হয়ে যাচ্ছে, তাই না? একটা ফোঁটা দিলেই বিন্দু হয়ে যাচ্ছে। যদিও আমি এখানে মোটা করে দিয়েছি স্ক্রিনে যাতে তোমাদের স্পষ্টভাবে প্রতীয়মান হয় এই কারণে। তাহলে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, কিছুই নেই, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থান রয়েছে, তাকে বিন্দু বলে। তারপর চিত্রে লিখে এই একটি বিন্দু। তোমরা ABC দিয়েই প্র্যাকটিস করবে। আমি আজকে তোমাদের বলে দিলাম, এই বইয়ে যে ক খ দেওয়া আছে বা ক খ থাকলে যে ক খ দিতে হবে এরকম না, কেননা যখন তোমরা উপর ক্লাসে উঠবে তখন আর এই ক খ গ থাকবে না, তখন ABC দিয়েই দেওয়া থাকে। সো ABC সবাই জানো তোমরা, হ্যাঁ, সুতরাং ABCD দিয়েই কাজগুলো করবে। বিন্দু, তারপর আসো হচ্ছে রেখা।
রেখা দেখো, এটা একটি রেখা, তাই না? এটা একটি রেখা। তার মানে এই যে অসংখ্য বিন্দু মিলে, এরকম করে অসংখ্য বিন্দু মিলে একটি রেখা তৈরি হয়, ছোট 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 ছোট, এর মধ্যে আরও বিন্দু আছে। তার মানে এক একটা বিন্দু চলার পথকেই রেখা বলে। আমরা এখন লিখতে পারি তাই বিন্দুর চলার পথকেই রেখা বলে, রেখা বলে। হয়ে গেল। এখন একটা চিত্র আমি এখানে এঁকেই নিয়েছি। সো এখানে একটা নাম দিয়ে দিই আমি এ বি। চিত্রে এ বি একটি রেখা। এখন এই রেখাটা আবার দুই প্রকার, কিন্তু এই রেখাটা কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে সরল রেখা, আরেকটা আছে তোমার বক্ররেখা। আরেকটা কি? বক্ররেখা। ঠিক আছে। তো সরল রেখা কাকে বলে সেটা আমার জানতে হবে, তাই না? যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে না, পরিবর্তন করে না, তাকে সরল রেখা বলে, তাকে সরল রেখা বলে। দিক পরিবর্তন করে না। যেমন এখানেই দেখো, এটাটাই কিন্তু একটা সরলরেখা। এই চিত্রে এখানে যদি এঁকে দাও এবং চিত্রে এ বি এ একটি, ওমা এখানে তো আমি রেখা লিখিনি, ওখানে যদি এটাই যদি তুলে দাও তাহলেই হবে, কারণ দিক পরিবর্তন হয় না, একবারে সোজা যেদিকে যায় সোজা, ঠিক আছে, যেদিকেই যাবে একবারে সোজা যাবে, এদিকে যাচ্ছে এদিকে সোজা যাবে, নিচের দিকে আসতেছে নিচে সোজা যাবে, বা দুই দিকে বৃদ্ধি পাচ্ছে এরকম করে মনে করো, সোজা যাবে, কোনো রকম দিক পরিবর্তন হবে না। এখান থেকে যদি শুরু করে দুই দিকেই, হ্যাঁ সোজা চলে যাবে, কোনো দিকেই দিক পরিবর্তন করবে না। কিন্তু বক্ররেখা দেখো অন্যরকম হবে। তাহলে আমরা সরলরেখাটা আরেকবার একটু পড়ে নিই। যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে না তাকে সরলরেখা বলে। তাহলে এখানে দাও এ, এখানে দাও বি। এখন লেখো চিত্রে এ বি একটি সরল রেখা। ঠিক আছে, এ বি একটি সরল রেখা, তোমরা নিশ্চয়ই বুঝেছ। এবার আমি একটু উপরেরগুলো মুছে দেব, মুছে দিয়ে আমরা বক্ররেখা করব। বক্ররেখা, এই বক্ররেখা কাকে বলে? লিখবে যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে, দিক পরিবর্তন করে তাকে বক্ররেখা বলে, তাকে বক্ররেখা বলে। তাহলে চলার পথে দিক পরিবর্তন করবে, ওকে। তাহলে কেমন সেটা দেখো, এই যে আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা, মানে দিক পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। এখানে এ, এখানে বি, তার মানে চিত্রে এ বি একটি বক্র রেখা। ওকে, এরপরে আমরা শিখব তল। যেহেতু বিন্দু রেখা তল একসাথে আছে, তলটার পড়ার জন্য আমি পুরো বোর্ডটাই মুছে নিলাম। তলেরও আমরা তিন ধরন পড়াবো, তল, বক্রতল আর সমতল। অর্থাৎ এবার আসো তল। সহজ ভাষায় দিবে ঘনবস্তুর পৃষ্ঠকে বা পিঠকে তল বলে। ঘনবস্তুর পিঠকে তল বলে। এখন ঘনবস্তু একটা এইভাবে আঁকাবে, দেখো আমি কিভাবে এখানে একটা আয়ত আঁকালাম, এই যে ঠিক অনুরূপভাবে এইখান থেকে শুরু করে আরেকটা আয়ত আঁকাবো এইভাবে। এবার এই সাইডটা এখানেতে যোগ করে দাও, এখান থেকে এখানকার একটা, এখান থেকে এখানে, আর এখান থেকে এখানে। এখন দেখো একটা ইটের মতো বলো অথবা বাক্সের মতো বলো, একটা হয়ে গেল। এই যে তল আছে, হ্যাঁ, যেমন আমি তোমাদেরকে যদি এই যে এই পৃষ্ঠাটা দেখে বুঝিয়ে দিই, এই যে এই পৃষ্ঠা, এই পৃষ্ঠাটা দেখো এভাবে নিলে কি এটা তল হচ্ছে, আবার যখন এইভাবে নিচ্ছি এটা একটা তল হয়ে যাচ্ছে, তাই না? ঠিক ওরকমভাবে এটাকেও মনে করো নিচে একটা তল আছে, তাই না? নিচে একটা তল আছে, তাহলে এটা একটা তল। এটা নিয়ে আমি এখানে একটু ভিন্ন করে আঁকালাম, এটি একটি তল, এটি একটি তল, বাস হয়ে গেল, তাই না? এইভাবে আমরা লিখে দেবো। মানে এই অংশটা এখানে টুকরো করে কেটে নিয়ে বুঝিয়ে দিলাম, মানে নিচের কেটে না, মানে নিচের যে তল আছে সেই তলের আকৃতিটা আমি আবার ভিন্ন করে নিয়ে বুঝিয়ে দিলাম যে এটি একটি তল। বাস, কত সুন্দর চমৎকারভাবে হয়ে গেল। এই তল আবার দুই প্রকার, একটা হচ্ছে সমতল, আরেকটা বক্রতল। তো সমতলটার সংজ্ঞাটা লিখে নিই আমরা। সমতল কাকে বলে লিখবে তোমরা, যে তলের উপরিভাগ, এই যে পিঠ বলেছি একই জিনিস, পিঠ বা উপরিভাগ, যে তলের উপরিভাগ কোথাও উঁচু বা কোথাও নিচু, কোথাও নিচু নয়, নয় লিখতে হবে, তাকে সমতল বলে। দেখো এই যে এখান থেকে আমি একটা তল অংশ এখানে আবার দেখাইছি, এটার দেখো এই তলগুলো কোথাও উঁচু নিচু নেই। তার মানে এই যে আগের সেই পৃষ্ঠার মধ্যে যদি আমি উল্লেখ করি, এই যে যে তল, এর কোনো কোথাও উঁচু নিচু নেই, এটা সমান হয়ে থাকবে, ঠিক আছে। তোমাদের যে বই, এই বই এভাবে রাখলে এর তলটাকে সমান হয়ে থাকলো না? অবশ্যই সমান হয়ে থাকবে। বই যখন রাখবে একটা টেবিলের উপর, তলটা সমান হয়ে থাকবে। তাই বলেছি যে যে তলের উপরিভাগ কোথাও উঁচু, উঁচু বানান ভুল, উঁচু বা কোথাও নিচু নয়, তাকে সমতল বলে। অর্থাৎ উঁচু বা নিচু না, প্লেন। একটা বই যখন রাখবে টেবিলের উপরে, তার উপরিভাগটাই লক্ষ্য করো, ঠিক আছে। আমি যদি একটা বই দেখে বুঝিয়ে দিই, যেমন এই যে চতুর্থ শ্রেণীর একটা বই, হ্যাঁ, এই যে উপরিভাগ কত সুন্দর প্লেন, একবারে লেভেল, কোথাও উঁচু বা কোথাও নিচু নেই, এটাই হচ্ছে সমতল। ওকে, এখন এর চিত্র আঁকবো কি করে? এই যে এই বক্সটাই এঁকে দেবো এখানে, ঠিক আছে, এই বক্সটাই এখানে এঁকে দেব, ঠিক আছে। আমি আর লিখলাম না, এটাই এঁকে দিয়ে বলবো এটি একটি সমতল, এখানে এঁকে দেবো। ওকে, এবারে আমরা তাহলে আমরা কিন্তু এটা লিখলাম না, বক্রতলে যাই। বক্রতল একই সংজ্ঞা, যে তলের উপরিভাগ কোথাও উঁচু বা কোথাও নিচু, কোথাও উঁচু বা কোথাও নিচু, তাকে বক্রতল বলে। তাহলে উঁচু নিচু তাকে বক্রতল বলে। উঁচু নিচু কোন তল? যেমন তোমরা লক্ষ্য করো, তোমরা বাড়িতে সকালবেলা উঠে যে ডিম খাও, সেই ডিমটা কিন্তু একটি বক্রতলই, তাই না? কেননা এর কোনো লেভেল নেই, এইখানে এক ধরনের, এখানে আবার নেমে আসলে এইভাবে, তাই না? তারপর ফলের যে কয়েকটা নাম বলবে সবগুলোই বক্রতল, এমন কোনো ফল নাই যে সমতল। অর্থাৎ বড়ই বলো, আপেল বলো, কমলা বলো, সবগুলোই কিন্তু বক্রতল। হ্যাঁ, তাহলে আমি যদি এখানে একটা বল আঁকাই, এই যে এরকম করে বল আঁকায় অনেক সময়, এই যে চিত্রে বল, আমি এইভাবে লিখি, চিত্রে বলের উপরিভাগ বক্র তল। এখন বল তুমি যেভাবে ঘুরে না কেন তার উপরিভাগটাই বক্রতল, তাই না? চিত্রে বলের উপরিভাগ বক্রতল, এইভাবে সহজভাবে লিখে দিলে। এটা একটা বল, বল তো ঘোরানো যায়, হ্যাঁ, এর উপরিভাগটাই মনে করো এখানে উপরে নিলাম, তাহলে এর উপরিভাগটাই তো বক্রতল, কেননা এভাবে তো লেভেল নেই, তাই না? লেভেল থাকলে হতো, এইভাবে বাঁকা হয়ে গেছে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছো যে সমতলটা কি আর বক্রতলটা কি। ঠিক আছে, তাহলে আজকে আমরা শিখলাম যে বিন্দু, রেখা এবং তল। রেখার দুটো অংশ শিখলাম, সেটা হচ্ছে রেখার দুটি ভাগ, একটা হচ্ছে তোমার সরলরেখা আর বক্ররেখা। তলেরও দুটি শিখলাম, সমতল আর বক্রতল। আজকে এ পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাল্লাহ কোণ সম্পর্কে তুলে ধরব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।